হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন? আর সবাই একটু জলদি জলদি লাইভে জয়েন করেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন জানাবেন। আর সবাই একটু জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। আমার ভালোবাসার মানুষগুলো কই কই কই, আসেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার লাইভে ফার্স্ট টাইম আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর লাইভে সবাই একটু জলদি জলদি জয়েন্ট হয়ে যান। কোথায় কোথায় সবাই, কই হারাই গেছেন নাকি সবাই? কোথায় সবাই? আসেন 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 আসেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছে সবাই? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই একটু জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যান। কথা হবে জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে। ও মাই গড, সবার কি অবস্থা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার লাইভে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাল গোলাপের শুভেচ্ছা। কোথায় কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট করতে হবে। আর আমার লাইভে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাল গোলাপের শুভেচ্ছা। লাইভে কমেন্ট হবে আর লাইভটা একটু শেয়ার হবে। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চুপচাপ থাকলে হবে না, হবে না, হবে না। আর সবার কিন্তু আর সবার কি রাতে খাওয়া দাওয়া হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যালো ভিউয়ার্স, সবার কি অবস্থা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চুপচাপ থাকলে হবে না। কথা হচ্ছে কি, অঙ্কা করিয়েন না, অসুখ খুব। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু উড়া ধরা কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আর আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চুপচাপ থাকলে হবে না দেরি, কমেন্ট করতে হবে কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। কথা হচ্ছে কি টাকা যাক কিন্তু বোকা, কথা হচ্ছে কি টাকা যাক কিন্তু পোকা মারা চাপ করতে হবে। থামবো ছোট, খেলা দেখাবো বড়। থামবো ছোট, খেলা দেখাবো বড়। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইভে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাল গোলাপের শুভেচ্ছা। সাদিয়া ইসলাম, হাই, হ্যালো আপু, কেমন আছেন আপনি? আপু না ভাই এটা তো জানি না, কেমন আছেন আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই একটু কমেন্ট করেন। ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়। আর আমি আপু, আর আমি আপু ভাইয়া না, তাই নাকি আপু? আচ্ছা, কথা হচ্ছে কি বোঝা যায় না তো, কি ফেক আইডি থাকে তো বহুত।
জানানি দিয়া ছয় সাত
বলে কি আমারে নাই,
দিন নাই।
এটা আমার, আর আমি আপু ভাইয়া না, তাই নাকি? এটা আমার রিয়েল আইডি, তাই নাকি আপু? আচ্ছা আপনি কি করেন, পড়াশোনা নাকি আপনি বিবাহিত? না, আমি সিঙ্গেল। বিবাহিত না আপু, সিঙ্গেল। ধরতে গেলে এখন পড়াশোনা করি।
তো আপু আপনার খাওয়া দাওয়া হয়েছে? খাইছেন আপনি? ডিনার করেছেন রাতে? আর সবাই একটু কমেন্ট করবেন কি কোথায় থেকে লাইভটা দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। সবার কি অবস্থা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট করতে হবে ওটা তোরা উঙ্গা করিয়েন না, অসুখ খুব না। খাবার খাইনি। আপ আপনি খেয়েছেন? না আপু এখনো খাইনি। আপনি কখন খাবেন? আর বাসায় সবাই কেমন আছেন আপনার আপু? দিনকাল কেমন কাটতেছে? আমি খুলনা থেকে দেখতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু লাইভে আসার জন্য, আপনার ছোট ভাই লাইভে আসার জন্য। ছোট কিংবা ছোট কি বড় এটা জানি না, কিন্তু ছোটই হবে মনে হয়। আমি খুলনা থেকে। খাবো পরে, খাবো পরে। আর বাসার সবাই বাসার সবাই অনেক ভালো আছে, তাই তাই নাকি? ভালো থাকাই তো ভালো। তো আপনি কেমন আছেন? দিনকাল কেমন কাটতেছে আপনার? সবাই একটু কমেন্টে রিপ্লাই দেবেন। সবার কি অবস্থা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সাদিয়া আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ আসার জন্য। আমার লাইভে আসার জন্য আপু আসবেন ছোট ভাইয়ের লাইভে। আমি আপনার ছোট বয়সে আর আমার আইডিতে আইডিতে গেলেই বুঝতে পারবেন, তাই নাকি? ইনশাল্লাহ যাব। আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করে কমেন্ট করে যাইয়েন, তাহলে আমি যাইতে পারবো আপু, না হইলে যাইতে পারবো না। অবশ্যই যাবো, যাবো না কেন? আমি সবাই আইডিতেই যাই, সবার আইডিতে আমি ঢুকি, সমস্যা নেই, সমস্যা নেই। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ আসার জন্য,
জান্নাতি মা,
আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর জানাবেন, চুপচাপ থাকলে হবে না। আপু আপনি কি বের হয়ে গেলেন লাইভ থেকে? আছেন আপনি?
জান্নাতি মা।
আমি আছি তো, তাই নাকি? আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আমরা লাইভে আসার জন্য মন থেকেই ধন্যবাদ।
তো আপু দিনকাল কেমন কাটতেছে আপনার? আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করে যান আপু, আমার আইডিতে ঢুকে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে এখানে ছোট করবার কি আছে, তাই নাকি? এই তো ভালোই, এই তো ভালোই। আপনার? জি আলহামদুলিল্লাহ, খারাপ গেলেও আলহামদুলিল্লাহ বলতে হয়। এই দিন যায় এই রাত আসে, এরকমই যাচ্ছে টুকটাক, আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। সবার কি অবস্থা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট করতে হবে, সবার কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আবার পরে কথা হবে। কখন আসবেন আপু? কখন আসবেন বলে যান। অবশ্যই কমেন্ট করবেন আমার ভিডিওতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমি আপনার আইডিতে ঢুকবো, সমস্যা নেই। আপনি আমার আইডিতে ঢুকবেন, ঢুকে আমার ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনার আইডিতে ঢুকবো, সমস্যা নেই। তাই নাকি? আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আবার লাইভে আসবো। কথা হচ্ছে কি, উঙ্গা করিয়েন না, অসুখ খুব। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, এতক্ষণ সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময়টা। আপনিও কমেন্ট করিয়েন, ওকে ইনশাল্লাহ করবো, সমস্যা নেই, করবো না কেন। কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করে দিবেন। কথার ভিতর অনেক কিছু মিস্টেক হয়ে যায়। কে কোথায় থেকে আপনি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপু আপনি কি বের হয়ে গেলেন?
আমার চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কেউ কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার লাইভে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কথা হচ্ছে কি, উঙ্কা করিয়ে না, অসুখ খুব দেখা যাক পোকা মারে সাপ। কমেন্ট করতে হবে দাদা ভাইয়েরা, কমেন্ট করতে হবে। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরে কমেন্ট হবে ওরা দ্বারা, এত চুপচাপ থাকলে হবে না। কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আর আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার লাইভে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালোবাসা দেবেন তো ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ, কথা দিলাম। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, ভিডিওতে কমেন্ট করতে হবে। আপনার কমেন্ট ধরে আমি আপনার আইডিতে ঢুকবো, ঢুকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। ছোট আইডি তো, বেশি বড় না। আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কমেন্ট হবে উদার উড়া দূরা। আহ কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চুপচাপ থাকলে হবে না, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট হবে, comment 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 করতে হবে। ডোন্ট দিদি, আচ্ছা চুপচাপ থাকেন কেন? মন ভরা নাকি সবার? মন ভরা থাকলে লাইভে চলে আসেন, সলিউশন দিয়ে দিব। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। অবশ্যই কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট করতে হবে, comment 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 করতে হবে। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, কোথায় সবাই? টাকা দেখ কিন্তু পোকা মারে সাপ, নাম বুঝলো, খেলা দেখাবো বড় পারবো। আর ভাই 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 হাতা করলু।